আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজলে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তো সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা এবং পয়লা নববর্ষের বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আমরা গত ক্লাসে বাস্তব সংখ্যার শ্রেণী বিন্যাস সম্পর্কে জেনেছিলাম। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস একটু আমরা মনে করি যে বাস্তব সংখ্যা ছিল মূলত কয় প্রকার? দুই প্রকার, মূলদ, অমূলদ। অমূলদের মাত্র একটা প্রকার ছিল, সেটা হচ্ছে অসীম অনাবৃত। আর মূলদ এটা কাকে বলা হয়? মূলদ হচ্ছে যেটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পি কিউ সহমৌলিক এবং পূর্ণ সংখ্যা কিউ not equal 0, এটাকে বলে মূলদ। মূলদ যেটা নয় সেটা অমূলদ। মূলদ অমূলদ মিলে টোটাল যে সেটটা সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। এরপরে মূলদ আবার ছিল পূর্ণ, ছিল অপূর্ণ, পূর্ণর ভাগ ছিল, অপূর্ণর ভাগ ছিল। এভাবে মোটামুটি আমরা বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাস সম্পর্কে পড়েছিলাম, জেনেছিলাম। আজকে আমরা শিখব যে কিভাবে একটা ভগ্নাংশকে আমরা কিভাবে আবৃত দশমিকে রূপান্তর করব এবং আবৃত দশমিক থেকে কিভাবে ভগ্নাংশে রূপান্তর করব। তো এইটা হচ্ছে তোমাদের বই 19 নম্বর পৃষ্ঠা, সাধারণ গণিত বই, পৃষ্ঠা নাম্বার 19। এইখানে 12 নাম্বার এবং 13 নম্বর অঙ্ক, এই দুটো অঙ্ক করলে আমরা জানতে পারবো কিভাবে এগুলো করতে হয়। তো প্রথমে আমরা আসতেছি 12 নম্বর অঙ্ক। কি বলা আছে? 1/6, 1/6, এটা হচ্ছে ক নাম্বার। এটাকে কি করতে হবে? এইটাকে আবৃত দশমিকে রূপান্তর করতে হবে। আমরা যদি একবার ম্যানুয়ালি শিখি যে এই 6 দিয়ে আমরা 1কে ভাগ করব, তাহলে যেহেতু 6 দিয়ে 1কে ভাগ করলে যায় না, এই জন্য আমাদের নিতে হবে কি পয়েন্ট নিতে হবে।
পয়েন্ট নেওয়ার কারণে একটা শূন্য আসবে। এখন কয়বার যায়? একবার যায়। তাহলে এখানে 6 দিলাম, নিচে আসবে 4, বিয়োগ করলে আসবে 4। এরপরে আমরা দেখব যে আরেকটা শূন্য পাবো পয়েন্টের কারণে। এরপরে কতবার যাবে? 6 বার, 6 6 36, আবার আসবে 4, আবার যাবে 6, 36, আবার আসবে 4। এইভাবে 6 6 6 6 হতেই থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে 0.0.166666 এইরকমভাবে যেতেই থাকবে। এই যে বার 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 খালি 6 6 6 যে আসছে, এই কারণে এই ধরনের ভগ্নাংশকে কি বলা হয়? এই ধরনের ভগ্নাংশকে বলা হয় পৌনঃপুনিক। তাহলে আমরা লিখতে পারি অতএব 1/6 ইকুয়াল টু 0.16। এখন 6-এর উপরে আমরা একটা উপরে ফোঁটা দিয়ে দেবো, যেটাকে বলবে পৌনঃপুনিক, কারণ বারবার 6 6 6 আসছে, এটার বদলে আমরা কি দেব? পৌনঃপুনিক চিহ্নটা দিব। তাহলে এটা আমাদের মান চলে আসছে পৌনঃপুনিক। একইভাবে আমরা যদি আরও যে অঙ্কগুলো আছে দেখি, আরেকটা অঙ্ক, সেটা হচ্ছে খ নাম্বার, লেখা আছে 7/11। তো 7/11 এটাও আমরা দেখতে পাচ্ছি যে 11-তে 7-কে ভাগ করা যায় না, তাহলে 70 নিতে হবে। অর্থাৎ আমরা 11 দিয়ে যদি 7-কে ভাগ করি তাহলে শূন্য নিতে হবে, 0 পয়েন্ট, শূন্যের কারণে 0 পয়েন্ট। এখানে কয়বার যাবে? 6 বার যাবে, তাহলে আসে হচ্ছে 6 6, থাকে 4। এবার আরেকটা শূন্য নিলাম, এবার তিনবার যাবে, তিনবার নিলে কত আসবে? 3 3, আবার আসবে 7 7 0, তাহলে আবার আসবে 6, এভাবে 6, তারপর আবার 3 6 3, এরকমভাবে আসতেই থাকবে। তো আগেরটাতে আমরা দেখলাম যে 6 6 6 বারবার আসছে, এইবার দেখতে পাচ্ছি আমরা 6 3 6 3 6 3 এইরকম আসছে বারবার। তাহলে আমরা লিখতে পারবো 7/11 ইকুয়াল টু 0.63 পৌনঃপুনিক হবে, 6 এবং 3 দুইটার উপরে পৌনঃপুনিক হবে। আচ্ছা, একইভাবে আমরা যদি আরেকটা অঙ্ক করি এবং সেখানে তিনটা যদি অক্ষর পাই যে বারবার আসছে, যেমন 3 4 5 3 4 5, তাহলে সেক্ষেত্রে কী হবে? 0.345 পৌনঃপুনিক হবে শুরু এবং শেষটার উপরে। এটা দ্বারাই বোঝাবে যে 0.345 345 এইভাবে যেতে থাকবে, এটাই বোঝাবে। তো এই গেল হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশ থেকে পৌনঃপুনিকে রূপান্তর। এবার আমরা এর বিপরীতটা শিখব, পৌনঃপুনিক থেকে কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব, সেটা হচ্ছে 13 নম্বর অঙ্ক।
13 নম্বরে বলা আছে নিম্নোক্ত যে আবৃত দশমিক আছে এগুলোকে কি বানাতে হবে, দশমিক ভগ্নাংশে, সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো সর্বপ্রথম দেখি আমরা ক নাম্বার বলা আছে 0.2 এর উপরে পৌনঃপুনিক। তো 0.2 এর উপরে পৌনঃপুনিক, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশ বানাবো কিভাবে? তো প্রথমে খেয়াল করতে হবে যে পৌনঃপুনিক কয়টার উপরে আছে, পৌনঃপুনিক আছে একটার উপরে। তো আমরা প্রথমে উপরে পৌনঃপুনিক এবং শূন্য সব বাদ দিয়ে লিখব, কত হয়? 2 হয়। পৌনঃপুনিক বাদ শূন্য বাদ, 0.2 হয়, 0.2 মানে হচ্ছে 2। এরপরে পৌনঃপুনিক কয়টার উপরে আছে? পৌনঃপুনিক আছে একটার উপরে, তাহলে হবে 9। এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, খ নাম্বারে আসি, বিষয় আরও পরিষ্কার হবে। খ নাম্বারে বলা আছে 0.35, 0.35 দুইটার উপরে পৌনঃপুনিক। তো এই ক্ষেত্রে পৌনঃপুনিক এবং পয়েন্ট সব বাদ দিলে কত থাকবে? 35 থাকবে। আর পৌনঃপুনিক কয়টার উপরে আছে? দুইটার উপরে আছে, তাহলে হবে 2টা 9। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর গ নাম্বারে আসো। গ নাম্বারে বলা আছে 0.13 পৌনঃপুনিক, 0.13 পৌনঃপুনিক। তো এটার ক্ষেত্রে আমরা কি করব? এটার ক্ষেত্রে একটু খেয়াল করো, এখানে পৌনঃপুনিক ছাড়াও যেহেতু আছে, এখানে কিন্তু পৌনঃপুনিক ছাড়া কেউ ছিল না, সবাই পৌনঃপুনিক ছিল। এখানে পৌনঃপুনিক ছাড়া একটা আছে, পয়েন্টের পরে 1। তো এখানে একটু ব্যতিক্রম নিয়ম হবে। তো আমরা প্রথমে পৌনঃপুনিক এবং পয়েন্ট ছাড়া যেটা হয় সেটা লিখব, কত হবে? 13 হবে, 13। এরপরে বিয়োগ দিব, পৌনঃপুনিকেরটা বাদ দিলে কত থাকে? পৌনঃপুনিকেরটা বাদ দিলে থাকে 1, তাহলে বিয়োগ হবে হচ্ছে 1 ডিভাইডেড বাই পৌনঃপুনিক কয়টার উপরে আছে? একটার উপরে, একটা 9। পৌনঃপুনিক ছাড়া কয়টা ছিল? একটা, তাহলে হবে 0। তো সমান সমান হবে 12/90। 12/90 যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে 6/45। আচ্ছা, আরও দিয়ে কাটবে, 6 দিয়ে কাটবে, তাহলে 6 দিয়ে কাটলে হয় 2/15, 2/15। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আরেকবার খেয়াল করো, এখানে 1 প্রথমে আমরা 13 লিখব, পয়েন্ট বাদ পৌনঃপুনিক বাদ, পয়েন্ট বাদ পৌনঃপুনিক বাদ, থাকে 13 মাইনাস পৌনবণিকেরটা বাদ, কত থাকে 1, পয়েন্টও বাদ, পৌনবণিকের এটাও বাদ, থাকে 1, বিয়োগ 1 ডিভাইড বাই পৌনবণিক আছে একটার উপরে তাই 9, পৌনবণিক ছাড়া একটা তাই 0। তাহলে এইটার কারণে আসছে 9, এইটার কারণে আসছে 0। আশা করি বুঝতে পারছো সবাই। এরপরে আসো আর একটু বড় অঙ্ক আমরা করি, সেটা হচ্ছে ও নাম্বার। এটা করে আমরা আজকে শেষ করে দেব। ও নাম্বারে বলা আছে 6.6.2309, এখানে 9-এর উপরে পৌনঃপুনিক, 3-র উপরে পৌনঃপুনিক, দুইটার উপরে পৌনঃপুনিক। তো এটা আমরা কিভাবে করব? প্রথমে এই যে এটা গ নাম্বার নিয়মটা ফলো করব। প্রথমে হচ্ছে সবগুলো নিব আমরা, 6 2 3 0 9 সবগুলো নেব, মাইনাস করতে হবে পৌনঃপুনিকের তিনজন বাদ, পৌনঃপুনিকের তিনজন বাদ দিলে কত হয় 6 আর 2, পয়েন্টও বাদ, পৌনঃপুনিকের তিনটা বাদ, তাহলে 62। এখন পৌনঃপুনিক কয়টার উপরে আছে? পৌনঃপুনিক আছে 1 2 3, তিনটার উপরে পৌনঃপুনিক আছে, যদিও দেখতে পাচ্ছি দুইটা ফোঁটা, কিন্তু পৌনঃপুনিক তিনজনের উপরে আছে, এজন্য 9 হবে কয়টা? 9 হবে তিনটা। আর পৌনঃপুনিক ছাড়া কয়টা আছে? একটা, তাহলে একটা শূন্য হবে, একটা শূন্য। ঠিক আছে, এটা বুঝতে পারছো অবশ্যই সবাই। তো এখন আমরা বিয়োগ করে দিই, 7 3 2 2 6 ডিভাইডেড বাই 9 9 9 0, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটাকে আমরা ইচ্ছা করলে 6 পূর্ণ বানাতে পারি, 6 পূর্ণ বানাতে পারি ইচ্ছা করলে, বা এভাবেও রাখতে পারি। তো আজকে আমরা শিখলাম পৌনঃপুনিক বানাতে হয় কিভাবে সাধারণ ভগ্নাংশ থেকে, এবং পৌনঃপুনিক থেকে কিভাবে সাধারণ ভগ্নাংশ বানাতে হয়। পৌনঃপুনিকটাকেও বাংলাতে আবৃত বলা হয়, পৌনঃপুনিকও বাংলা, আবৃত বাংলা, কারণ একটা জিনিস বারবার পুনরায় পুনরায় আসছে যেন পৌনঃপুনিক। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং রমজানের যে হক রয়েছে হকগুলো আদায় করো, রোজা ঠিক মতো রাখো, নামাজ পড়ো 5 ওয়াক্ত, তারপরে গরিবদের দুঃখীদেরকে দান খয়রাত করার চেষ্টা করো, পাশে যারা আছে প্রতিবেশী তাদের খোঁজখবর নাও, বাবা মা সবাইকে, বিশেষ করে মাকে হেল্প করো সবাই এই সময় রমজানের মধ্যে। আর পড়ালেখাও চালিয়ে যাও সবাই, আর বর্তমান পরিস্থিতিতে বাসাতেই থাকার চেষ্টা করো, সেফ থাকো। তো যে অঙ্কগুলো আমরা করলাম এগুলোই আবার হোমওয়ার্ক করবে সবাই, এগুলোই হোমওয়ার্ক করবে, যেগুলো বাকি আছে মাঝখানে সেগুলো হোমওয়ার্ক করে ফেলবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।